হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ এই নকশাটির দ্বারাই আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে হাতের ইশারায় ডাকবে সহবাস করার জন্য এবং নারী নিজে থেকে আপনাকে হাতের ইশারায় ডাকবে তার দেহের জ্বালা মেটানোর জন্য। নারী নিজে থেকে আপনাকে ডাকবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার সম্পর্কে ভাবি অথবা আপনার সম্পর্কে চাচাতো বোন, সে বিবাহিত অথবা অবিবাহিত, অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে চাচি অথবা সম্পর্কে আপনার খালা অথবা আপনার দুঃসম্পর্কের সে ভাবি অথবা দুঃসম্পর্কের আপনার চাচি অথবা আপনার নিজের চাচি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনি যে অফিসে কাজ করেন সে অফিসের যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়ের সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সেই মেয়েটি হয়তো বিবাহিত অথবা অবিবাহিত। আবার দেখা যাচ্ছে আপনার চাচাতো বোনকে আপনার ভালো লাগছে এবং আপনার চাচাতো বোনের সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু সে বিবাহিত অথবা অবিবাহিত। দেখা যাচ্ছে সে বিবাহিত, তাকে যদি আপনি বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয় অথবা আপনার বাবা মাকে যদি বলে দেয়, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই অথবা তার স্বামীকে যদি বলে দিতে চাই বা আপনাকে উল্টো অপমান করলো, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। তাকে আপনি বলবেন সে কি না কি বলে, এগুলো চিন্তা ভাবনা করতেছেন আর মনে মনে কল্পনা করেন যে তাকে যদি একটা বার যদি পাইতাম। বলতে চান, সাহস করে মুখ ফুটে যায় বলতে চান, কিন্তু যখনই বলতে চান তখনই মাথার মধ্যে চিন্তা চলে আসে তাকে যদি বলেন সে কি না কি বলবে, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চায় অথবা অপমান যদি করে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারেন না। কিন্তু অনেক দিন ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা। আবার দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি, তাকে আপনার ভালো লাগছে এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং আপনি চান যাতে সে আপনাকে যাতে নিজের মুখে বলে এবং সে যাতে আপনাকে ডাকে, কিন্তু আপনি শুধু আকার ইঙ্গিতে তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে, কিছুই বোঝে না, এমন ভাব করে। তবে এই নকশাটির দ্বারাই আপনার ভাবিকে আপনি ভোগ করতে পারবেন নিজের ইচ্ছা মতো। সেই সহবাস করার জন্য আপনাকে নিজে থেকে রাখবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। শুধু যেই নকশাটি যেভাবে নিয়মকানুন বলে দেবো, যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নিয়মকানুনগুলো মেনে অঙ্কন করবেন নকশাটি। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলেও আপনার কাজের ফলাফল মিস হবে না। আপনাকে নিজে থেকে ডাকবে এবং নিজে থেকে আপনাকে হাতের ইশারায় সহবাস করার জন্য গোপনে আপনাকে বিছানায় ডাকবে এবং নিজে থেকে আপনাকে বিছানায় নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর সে আপনাকে হাতের ইশারায় ডাকবে, এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, গোপনে আপনাকে ডাকবে।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে নারী আপনাকে নিজে থেকে হাতের ইশারায় ডাকবে সহবাস করার জন্য এবং নারী আপনাকে নিজে থেকে ডাকবে বিছানায় এবং নিজেই আপনাকে বিছানায় নিয়ে যায় সহবাস করার জন্য, আপনাকে আপনার সামনে কাপড় খুলে দেবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ ভিউয়ার্স আপনাদের জন্যই খাটাখাটনি করে ভিডিও বানাই। তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। আর একটি কথা বলি, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনি সময়ের কারণে অথবা যে কোনো কারণবশত আপনি কাজটি করতে পারতেছেন না, তো তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। যে নিয়ম বলে দিব সেই নিয়ম অক্ষর অক্ষরে পালন করতে হবে এবং অনুমতি নিতে হবে। দেখা যাচ্ছে আপনি অনুমতি নিলেন কিন্তু নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলেন, তাহলেও কাজের ফলাফল পাবেন না। অথবা দেখা যাচ্ছে আপনি সঠিক নিয়মে কাজ করলেন, যে নিয়মটা বলে দিলাম সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করলেন কিন্তু অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করতে হবে। আর নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর যদি যেভাবে নিয়মকানুন বলে দেবো সেইভাবে যদি আপনারা কাজ করতে পারেন, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না, কারণ এটি আমার পরীক্ষিত নকশা। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন, আপনার কাজ করতে সুবিধা হবে। আর যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য বলতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব নকশাটির, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি আমি এখন সেভাবে শুধু অঙ্কন করবেন, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি কালো কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, কালো কালি কলম ছাড়া। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ দেখে ফেললেও কাজের ফলাফল পাবেন না।
তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে এবং কালো কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। আর রবিবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে যদি আপনারা নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। তো প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় প্রথমত আপনাকে এই নকশাটি অঙ্কন করার জন্য সংগ্রহ করতে হবে একটি কালো কালির কলম আর একটি সাদা ফ্রেশ খাতার পাতা একটি সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি এমন একটি জায়গায় বেছে বেছে নেবেন এই নকশাটি অঙ্কন করার জন্য, যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকু কেউ টের পাবে না, এমন একটি জায়গায় বেছে নেবেন আপনি নকশাটি অঙ্কন করার জন্য। তো নেওয়ার পরে আপনি ওই জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনের দিকে দেখে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন ওই নারীর যে নামটি সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন ওই নারীর বাসার পিছন সাইডে আপনাকে গোপনে যায়, তার বাসার পিছন সাইডে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে নকশাটা আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার পরে আপনাকে পশ্চিম দিকে হয়ে আপনাকে একবার শুধু তার নাম ধরে বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার নাম যেটা সে নামটি বসাবেন। যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন ওই নারীর যে নাম সে নামটি বসাবেন। শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য আপনার কাছে এসে আপনাকে হাতের ইশারায় ডাকবে গোপনে, এবং সে নিজে থেকে আপনাকে হাতের ইশারায় ডাকবে। আপনার আশেপাশে মানুষ থাকলে সে গোপনে কলা কৌশলে আপনাকে ডাকবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় নিয়ে যায় নিজের ইচ্ছাই তার জ্বালা মেটানোর জন্য কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর প্রথমত সে আপনাকে নিজে থেকে হাতের ইশারায় ডাকবে গোপনে, কেউ বুঝতে পারবে না। আর তারপর থেকে ইচ্ছা মতো আপনি তার সাথে সহবাস করতে পারবেন। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করবেন আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।